আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকল অবস্থায় আল্লাহর শুকরিয়া জানানো সবচাইতে ভালো। আপুরা, আপনাদের জন্য আবার বেডশিট নিয়ে আসলাম। সো এই বেডশিটগুলো একদম পিওর সুতি, আর ওয়াশিং মেশিনে সব কিছুতে আপনারা ধুতে পারবেন গরম পানি দিয়ে ইচ্ছা মতো। সো আমার কাছে কয়েকটা কালার আছে আরও, আমি আপনাদেরকে দেখাই। আর এখন তো গরমের সময় আসছে, তো গরমের সময় তো এখন খাট সাজায় রাখার একদম বেটার সময়। তো এটা হচ্ছে বেডশিট। এই যে বেডশিট তো খুলে যদি সব দেখাই তো অনেক সময় দরকার, বুঝছেন? সো যাই হোক, আমি বালিশের কভারটা আপনাদেরকে দেখাই দিছি। হ্যাঁ, আর যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, যেটা যা পাই এটা পছন্দ হয়েছে, তাইলে আমি আপনাদের জন্য রেখে দিব। আর যারা এসে নিতে পারবেন তাদের তো আর কোনো সমস্যা নাই, আর যারা দূর থেকে আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি করে দেবো। আর যদি ইস্ট লন্ডনের ভিতরে কেউ থাকেন নিতে চান, তো আমি তাদের ঘরে পৌঁছায় দিয়ে আসবো, একদম ডেলিভারি ফ্রি, ঠিক আছে? সো এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভিতর।
আমি আপনাদের
এখন সব কি দেখতে চান? সব দেখাইলে কিন্তু সময় অনেক লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আপনারা যদি এই কালারটা পছন্দ করেন এটাও নিতে পারবেন, ঠিক আছে? এই যে আর এই একটা আছে, এটা কিন্তু এইটা এই পাতা সহ, কিন্তু কালারটা আমি আপনাদের একটু দেখাই দিই, তাহলে আপনাদের ভালো হবে। এই পাশে এই কালার অনেক সুন্দর আছে, যেটা তো আগের ভিডিওতে দেখাই দিয়েছিলাম সেই কোয়ালিটি এটাও। তার পাতা আবার কলার পাতার মতো, ঠিক আছে? বালিশের কাভার দেখাই দিই, ঠিক আছে? বেডশিট আসলে ঠিক আছে এমন হবে। বালিশের কাভারটা কিন্তু বড় বা ছোট মনে করেন না, এই যে দেখছেন খয়েরি টাইপের ভিতরে, এই যে এটাও কিন্তু এক পিসে আছে, দেখাইছি। এই লাল কয়েকটা আছে। মেয়ে বিয়ে দিচ্ছি, ছেলে বিয়ে দিচ্ছি, কাপড় জামা কাপড় দিতে দিতে আমরা ভরে ফেলাই দিচ্ছি, কিন্তু আমাদের মাথায় কিন্তু এটা আসে না যেটা আমরা মেয়ে বিয়ে দিচ্ছি এটা নকশি কাঁথা কিংবা বেডশিট কিংবা ঘর সাজানো, ঘর সাজানো দিলে কত সুন্দর লাগে। আপনাদের মনে করাই দিলাম। আপনারা হ্যাঁ এদেশ থেকে কিনেন অনলাইন থেকে, ঠিক আছে, বাট এগুলো বাংলাদেশি জিনিস। বাংলাদেশের আসলে যারা বাংলাদেশ প্রেমিক, মানে পিওর কটন ভালোবাসেন তাদের জন্য, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু একটা বেডশিট, এই এক পিসই আছে, এটা ঠিক এমন ফুল হবে, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে সো বালিশের কাভারটা দেখাই দিই, এই যে দেখেন, আর এটা দেখছেন, খুলে দেখানো লাগবে, এটা দেখলেই হবে। এটা কিন্তু ভিতরে এগুলা হালকার ভিতরে পছন্দ করেন, ঠিক আছে? ধামিনিস বাজারের একদম এন্ডে, আপনারা যখন গেটে ঢুকবেন দেখবেন একদম শেষে দেখা যায়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যায়। সো অ্যাড্রেসটা আমি দিয়ে দিব না, আর লন্ডনের যে প্রান্তেই থাকেন আমি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা। খাইছি বেডশিটটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু সেম এমন ভিতরে, ঠিক আছে?
সো দেখেন এটা, এই বেডশিটটা যদি বেডে বিছানো হয় কেমন লাগে বলেন তো? আমি তো আসলে আমার অনেক ভালো লাগে। আমি আমার ঘরে সব বাংলাদেশি জিনিস, ঠিক আছে? আমি এদেশের বেডশিট আমার ভালো লাগে না, বেডশিট বলেন যাই বলেন এগুলো আমার পছন্দ না। আমি আরও কয়টা আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর বেডশিট তো আরও অনেক আছে, সেগুলোর আমি পিকচার একটা করে দিয়ে দেবেন, কারণ এগুলো তো আপনারা দেখছেন আগে, আর এখনও রয়ে গেছে আমার কাছে অনেকগুলো। ডিজিটাল প্রিন্টের বেডশিটের সাথে আপনারা যদি কুশন কভারও নিতে চান, কুশন কভারও আসলে অনেক রকমের আছে, আর একটার ভিতরে পাঁচটা করে এগুলোও আছে, দেখাই আপনাদের। এই যে একটা আছে, এগুলোর একটার ভিতরে পাঁচটা, আর এটা আসলে অল্প রয়েছে, দুই পিস দুই পিস করে এগুলা। তো এদেশে কুশন কাভারও পাওয়া যাচ্ছে, এটা তো বড় কথা না বাংলাদেশি। আপনারা আমার সাপোর্ট করবেন প্লিজ। যারা বাংলাদেশ থেকে আনতে পারবেন তাদের তো সমস্যা নেই, আর যারা আনতে না পারবেন তাদের জন্য আমি আছি। আপনারা আমার অর্ডার দিবেন, আমি আপনাদেরকে এনে। নকশিকাঁথা কিন্তু আসতেছে, বাটিকের ড্রেস আসতেছে রাস্তায়, কিন্তু আসতেছে না, কবে সব পাঠাই দিছে এখনও আসেনি, বুঝছেন? সো ডেলিভারি অনেক হার্ড এখন, ঠিক আছে? আপনারা হয়তো মনে করেন সে এত দাম, এ দেশে এসে এত দাম, আপা এত দাম কেন বলেন, এত দাম কেন? তো আপারা আছে মুখ ঘুরলন দিয়ে চলে যায়, হ্যাঁ বাংলাদেশে এত দাম, এখানে তো ট্রাভেল খরচ আছে না আপু, ট্রাভেল খরচ আছে। আবার আমি তো আর বাংলাদেশে নাই, আমি তো লোক পাঠাই, সে লোকের খরচ আছে। একবার যদি ঢাকা শহরে একবার রিক্সায় হোক সিএনজিতে হোক উঠলে কত টাকা নেয়, একটা গাড়িতে উঠলেও কত নেয়, বুঝছেন? মানুষ দিয়ে করা যায়, ঠিক আছে? তো আপনারা যদি এমন কথা বলেন কষ্ট লাগে, বুঝছেন? বাংলাদেশের হিসাব কি লন্ডনে করা যায়? কিন্তু কিছু কিছু মানুষ করে, সেই জন্য কষ্ট হয়। তো দয়া করে আপু, যারা বাংলাদেশে আনতে পারবেন ঠিক আছে আইনি না, যারা আনতে না পারবেন, যারা এদেশে পছন্দ হয় তারা নেবেন, কিন্তু এরকম দুঃখ দিয়ে কথা বললে কষ্ট লাগে বন্ধু। কোন দিন আছে কেন্দ্রে দিব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। বেডশিট আছে, এই যে এইগুলাও আছে, এই সেম বেডশিটের সেম বেডশিটের এই যে এইগুলো আছে, এইগুলা এই যে দেখছেন এখানে এই কেতাগুলো আছে। এই যে ব্ল্যাকটা হচ্ছে আপনার বেডশিট আর সব, আর এইগুলো আছে নকশি কাঁথা, ঠিক আছে? সো আপনারা যদি চান তো নিতে পারেন, যত তাড়াতাড়ি নেবেন ভালো, কারণ এখন গরমের টাইম আসছে, এখন তো আর লেপ কিংবা লাগে না। সো এগুলো যদি লাগে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?